আটলান্টিক মহাসাগরের তীরবর্তী উত্তর আফ্রিকার দেশ মরক্কো। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশটিতে ঈদুল আজহাকে সামনে রেখে দেশটির রাজা পঞ্চম মোহাম্মদ এক চাঞ্চল্যকর রাজকীয় ডিক্রি জারি করেছেন, যেখানে দেশটির জনগণকে এবছর পশু কোরবানি না করার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার চার জুন রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেশটির ইসলাম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক এই ডিক্রিটি পড়ে শোনান। রাষ্ট্রীয় এই ঘোষণায় মরক্কোর ঈদ এখন উৎসব নয়, বরং সামাজিক ও রাজনৈতিক বিতর্কের কেন্দ্র হয়ে উঠেছে। সরকারের এই সিদ্ধান্তকে ঘিরে অসন্তোষ তৈরি হয়েছে জনমনে। দেশটির এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি বিপদে পড়েছেন দেশটির কৃষকেরা। দীর্ঘ খরায় ক্ষতিগ্রস্ত কৃষক কিছুটা লাভের আশায় ঈদুল আজহাকে সামনে রেখে পশু বিক্রির পরিকল্পনা করছিলেন। তবে এবার তারা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বেন বলে ধারণা করা হচ্ছে। এ কারণে তারা সরকারের কাছে ক্ষতিপূরণ এবং আর্থিক সহায়তার দাবি জানিয়েছেন। সরকারের এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে কঠোর অবস্থান নিয়েছে দেশটির প্রশাসন। পশু পরিবহনে বাড়ানো হয়েছে নজরদারি, গঠিত হয়েছে বিশেষ নিরাপত্তা বাহিনী। জরিমানা থেকে শুরু করে কোরবানির পশু জব্দের ক্ষমতা দেওয়া হয়েছে স্থানীয় কর্তৃপক্ষকে। মরক্কোতে কোরবানি নিষিদ্ধের এই ঘটনায় দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক বছর ধরে চলমান খরা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে পশুর সংখ্যা এতটাই কমে গেছে যে ভবিষ্যতের জন্য অবশিষ্ট পশুগুলো রক্ষা করা জরুরি। কর্তৃপক্ষ বলছে, দেশটিতে পশু কোরবানি বন্ধ না করলে দেশটি আরও বিপর্যয়ের মুখে পড়তে পারে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিওতে দেখা যায়, বাড়ি বাড়ি গিয়ে সরকারি বাহিনী পশু বেচাকেনা জব্দ করছে। এতে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন, ধর্মীয় রীতিতে এমন হস্তক্ষেপ তারা মেনে নেবেন না, যে কোনো পরিস্থিতিতেই কোরবানি করবেন। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।